তাকবীর। আল্লাহ আব্দুল করিম ব্যাপারী আল্লাহ তোমার ঘরের কাজের জন্য দান করছে 30,000 টাকা। আল্লাহ দান করছে হাজার, দুনিয়াতে আখেরাতে কইরো না বেজার, করে গেল দান বাড়ায় দেন মান। আল্লাহ দান করছে টাকা, দুনিয়াতে পকেট রাইকো না ফাঁকা, জোরে বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন।
রাসেল দেওয়ান, রাসেল দেওয়ান 5000 টাকা।
কে?
রাসেল দেওয়ান 5000 টাকা।
রাসেল দেওয়ান ভাই 5000 টাকা। আল্লাহ তুমি দানখানা কবুল করে নাও, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও। আল্লাহ মা বাবা কবরে চলে গেলে কবরটা জান্নাতের বাগান বানান, বলেন আমিন আমিন। আল্লাহ আল্লাহ তোমার একজন বান্দা আল্লাহ 2000 টাকা আল্লাহ দান করছে, দুই বড় বড় খাওয়ায় রুই আল্লাহ দান করছে হাজার, দুনিয়া আখিরাতে কইরো না বেজার, জোরে বলেন আমিন।
সামাদ ব্যাপারী 2000 টাকা নগদ।
আল্লাহ আল্লাহ তোমার একজন আল্লাহ শামুদ্দি দেওয়ান দান করছে 1000 টাকা।
সামুদ্দি দেওয়ান লাভার।
আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, বাবা আমার কবরটাকে জান্নাতের বাগান বানান, বলেন আমিন আমিন।
মনসুর ভাই, মনসুর ভাই 10,000 টাকা।
মনসুর ভাই আছে না? না রে তাকবীর। আল্লাহ মনসুর ভাই আল্লাহর ঘরের কাজের জন্য 10,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দেন, আল্লাহ বেঁচে থাকলে হায়াতে বরকত দিয়ে দেন। ও মালিক আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানান, বলেন আমিন।
হাবিবুল ব্যাপারী 1000 টাকা।
হাবিবুল ব্যাপারী 1000 টাকা আল্লাহ দান করছে হাজার, দুনিয়াতে আখিরাতে কইরো না বেজার, আমিন বলেন। আল্লাহ তোমার বান্দা দান করছে 100, আল্লাহ তুমি দেখছো তার আত্মীয় স্বজনদের আল্লাহ আত্মীয় স্বজনকে দান করো বেহেশত, বলেন আমিন।
আব্দুল বাসির দেওয়ান, আব্দুল বাসির দেওয়ান কিসের মানে কিসের সাহেবের শ্বশুর 5000।
আল্লাহ কেসিয়ার সাহেবের শ্বশুর 5000 টাকা আপনি আইনে দিতেছেন, কার কত আছে না আছে টাচ দেন, বেশি বেশি করা দরকার নাকি? আল্লাহ আপনার বান্দা আরেকজনে দান করছে 5000, আল্লাহ দুনিয়া আখিরাতে কইরো না বেজার, আল্লাহ করে গেল দান বাড়ায় দেন মান। আল্লাহ আল্লাহ তুমি আল্লাহ দান করছে টাকা, দুনিয়াতে পকেট রাখো না।
শ্রীপুরের মজন সাহেব, মজন মুজন
হ্যাঁ মৌজন সাহেব, আল্লাহ মৌজন সব শ্রীপুরের 3000 টাকা।
শ্রীপুর।
আল্লাহ দানখানা কবুল করো, মা বাবার কবরটা জান্নাতের বাগান বানাও, বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীদের জন্য মৌলা তুমি কোনপুরের কোনপুরের লতিপুরে ফরহাদ ভাই দিছে হলো 3300 টাকা, জোরে বলেন মারহাবা।
লতিফপুরের ফরহাদ, লতিফপুরের ফরহাদ 3300 টাকা।
আল্লাহ তোমার বান্দা দেখো 3300 টাকা করছে দান, বাড়ায় দাও দান করছে টাকা, পকেট রাই কোনো ফাঁকা।
অনেকের শ্বশুর 1000 টাকা।
আল্লাহ দানকারীদের আশেপাশে বাড়ি, আমি দোয়া না কইরা কি পারি? আত্মস্বজনকে দান করো, জান্নাতের মধ্যে একটা করে বাড়ি। বলেন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। ইট লাগে না আপনাদের মসজিদে?
লাগে বাড়ির লোক সব উঠে টাকা টাকা উঠা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আচ্ছা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন ইনশাল্লাহ। টাকা এই 30,000 চাইছি, একজন দিল, 20,000-এর লোক নাই। 20,000 টাকার একজন আল্লাহর বান্দা দেখতে চাই, মোহব্বত করি ভাই, আল্লাহর মোহব্বতের একজন বান্দাকে আমি দেখতে চাই।
আকাশ ব্যাপারী, আকাশ ব্যাপারী 500 ভাই, আকাশ ব্যাপারী 500।
30,000 টাকা পাইছি, 20,000 টাকার একজন বান্দা। আকাশ ব্যাপারী দান করছে 500, আল্লাহ দান করছে 500। আল্লাহ তুমি দেখছো, তার আত্মীয় স্বজনকে দান করো বেহেশত। আমিন। আপনারা বাড়িতে যায় কয়েন, চাচারা চাচির কাছে যায় কয়েন নাকি?
নিজামুদ্দিন টালিকে 500।
আল্লাহ নিজামুদ্দিন তালটে কি 500। আল্লাহ তুমি দেখছো, তার আত্মীয় স্বজনকে দান করো বেহেশত। আল্লাহ দান করছে টাকা, দুনিয়াতে পকেট রাই কোনো ফাঁকা। বলেন আমিন।
আনোয়ার মিস্ত্রি ভাই, আনোয়ার
আনোয়ার মিস্ত্রি ভাই 500। আল্লাহ তুমি দেখছো, আত্মীয় স্বজনকে দান করো বেহেশত।
হাজি জার আলী সাহেব, হাজি জিয়ার আলী সাহেব,
আল্লাহ হাজি জিয়ারি সাহেব 1000 টাকা আল্লাহ দান করছে 1000। আল্লাহ হাজি সাহেব রে এহকালে পরকালে কইরো না বেজার। আল্লাহ গো আত্মীয় স্বজনকে দান।
মিজান স্যার 1000 টাকা। মিজান স্যার,
স্যার মানুষ 1000 টাকা। স্যার কো স্যার, ও স্যার মিজান স্যার কই? মিজান স্যার যদি 1000 টাকা দেয় তাহলে তার সহকারীরা তো ওরকম দিব। স্যার কো, স্যার আছে না?
হুমায়ুন সাহেব, হুমায়ুন সাহেব 5000 টাকা।
হুমায়ুন সাহেব কো, একটু চেহারা দেখান দেখি। আল্লাহ হুমায়ুন সাহেব 5000 টাকা। আল্লাহ তুমি দান গানা কবুল করো। আল্লাহ আল্লাহ দান করছে টাকা, পকেট রাই কোনো ফাঁকা।
আব্দুল হালিম 500 টাকা। আব্দুল হালিম।
আব্দুল হালিম ভাই 500 টাকা না? আল্লাহ আব্দুল হালিম ভাই 500। আল্লাহ তুমি দেখছো, আত্মীয় স্বজনদের সবাই রে দান করো বেহেশত।
এরপরে হলো আবুল ভাই 2000 টাকা। আবুল
আবুল ভাই দান করছে 2000। আল্লাহ এহকালে পরকালে করোনা বেজার। দান করছে দুই, জান্নাতের মধ্যে খাওয়াই এত বড় বড় রুই। আমিন কন। আপনাদের মুখে তো রুচি নাই, রুই খাবেন না ওনারা? কি ভাই খাবেন না? আল্লাহ আল্লাহ তাড়াতাড়ি করে ইনশাল্লাহ দেখি কম। একজন বান্দা চাইছিলাম হুজুর 1000, একজন বান্দা 20,000 টাকার ব্যবস্থা করেন তাড়াতাড়ি, মান সম্মান সব গেল।
কামরুল ভাই, কামরুল ব্যাপারী পেঁয়াজের ট্যাগ 5000 টাকা।
কামরুল ব্যাপারী প্যাদের ট্যাগ।
হ্যাঁ,
আল্লাহ কামরুল ব্যাপারী, আল্লাহ তোমার ঘরের জন্য 5000 টাকা আল্লাহ দান করছে টাকা, দুনিয়াতে পকেট রাই কোনা ফাঁকা করে গেল, দান বাড়ায় দেন মান। আল্লাহ দান করছে 5000। এহকালে পরকালে কইরো না বেজার, আত্মস্বজনদের কবরটা করে দাও মাজার নাকি।
জনি খান, জনি খান 2000 টাকা।
নাউজুবিল্লাহ।
হ্যাঁ, জনি খান আল্লাহ 2000।
জনি খান 2000 টাকা।
আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও হায়াতে জিন্দেগিতে। হুজুর হুজুর হুজুর, মা বোনেরা আসে নাই?
আছে আছে আছে।
মা বোনদের কাছে
মহিলাদের পক্ষ থেকে 1400।
হাই গো, এটা হইল শহরের মহিলা মানুষ এত কম দিল। হায় রে হায়, জান জান মা বোনেরা অনেকে সন্তান সন্ততি হয় না, আল্লাহর ঘরে একটা করে নাক ফুল দান করেন, একটা করে ডিম দান করেন। ডিমও তো আছে, মুরগির ডিম আছে না? এই মা বোনেরা,
হাজি আকালি 2000 টাকা।
হ্যাঁ,
হাজি আকালি খান 2000 টাকা।
হাজি কি নাম?
আকালি খান আমার নানা নানা।
আকালি, ও আপনার হুজুরের নানা আকালি খান 2000 টাকা। আল্লাহ দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও হায়াতে যেন।
উসমান 500, উসমান 500,
হ্যাঁ, উসমান ভাই 500। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ তার বাবা মার কবরটা জান্নাত।
মনির ভাই 500, মনির ভাই 500, মনির ভাই।
আল্লাহ মনির ভাই 500, আল্লাহ তুমি দেখছো একবার কম।
সুলতান ভাই, সুলতান ভাই 500।
সুলতান ভাই 500। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দাও, বলেন আমিন। সবাই কিন্তু শরীক থাকবেন, 500, 1000, 2000। শহরের মানুষ কিন্তু অনেক টাকা দেয়, আমি জানি। এদিকে আমি আসছিলাম না একটাই, তাড়াতাড়ি ইনশাল্লাহ দেন দেন। 20,000 টাকার একজন আল্লাহর বান্দাকে দেখতে চাই। কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন মা বাবার জন্য? আরে মা বাবার জন্য একজন 30,000 পাইছি। এটা কি সভাপতি সব দিছে নাকি? নাকি মাহফিল আব্দুল করিম
সভাপতি হলো আমার আকাশ ব্যাপার।
ইনি তো দিছে, ব্যাপারী সব দিছে 30,000।
হ্যাঁ, উনি 30,000, 30,000।
এই মাহফিল পরিচালনা যদি দেয় 30,000, সভাপতির হয় 35,000, প্রধান অতিথির হয় 40,000। কি কন হুজুররা? হুজুররা আছেন না? আছেন না? মাহফিল পরিচালনা যদি হয় 30,000, সভাপতির হয় 35,000, আর প্রধান অতিথি হয় 40,000। কই লোকগুলো ডেকে আনেন? আছে না? আছে না? আছে না?
রুট কালেকশন 7070 টাকা।
রোড কালেকশন 7,070 টাকা। আল্লাহ তুমি তাকায় দেখো কতগুলো টাকা তোমার বান্দা জোরে কোন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দিয়া দেন, বলেন আমিন। আল্লাহ দেখো তাকায় দেখো গো মালিক, আল্লাহর একটা জিনিস আশা করছিলাম, মা বোনদের কাছে দু একটা নাকফুল যদি দিত খুশি হয়ে যাইতাম, ঠিক না ভাই? ঠিক। আল্লাহর গোলামেরা তাড়াতাড়ি করে 20,000 টাকার একজন বান্দা যদি না দেন, নামার না দেওয়া পর্যন্ত বলে আমি আসি ইনশাল্লাহ। কি কন আপনারা? 20,000 টাকার একজন আল্লাহর বান্দা তাড়াতাড়ি করে ইনশাল্লাহ 1,000 2,000 তো দিবেনই। 20,000 টাকার একজন বান্দা যায় 30,000 পাই, প্রধান অতিথি আসে নাই? আসে নাই চাচা? পরে পরে দিও।
মুসলিম চাচা শুন, মুসলিম চাচা 2000 টাকা।
মুসলিম চাচা 2000। আল্লাহ তুমি দানখানা কবুল করো।
বুরহান ফার্নিচার
বুরহান ফার্নিচার কত?
500 টাকা।
500 টাকা। আল্লাহ তুমি দানখানা কবুল করো।
সুমন ভাই, সুমন ভাই 500 টাকা।
সুমন ভাই 500 টাকা। তারপরে সুমন ভাই 500, তারপরে নূর মোহাম্মদ ভাই 500, তাড়াতাড়ি কোন।
নূর মোহাম্মদ ভাই 500 টাকা। রাব্বি ভাই 500 টাকা।
রাব্বি ভাই 500, গোলাম রাব্বি, আলম ভাই 500,
আলম ভাই, হ্যাঁ গোলাম রাব্বি, আলম ভাই 500 টাকা। এরপরে হলো উকুলউদ্দিন ভাই 1000 টাকা।
ওকুল উদ্দিন ভাই 1000। তারপরে মজিবর জামাই একটা একটা করে দিলে তাড়াতাড়ি সুন্দর একবারে।
মুজিবর জামাই 2000 টাকা, 2000 টাকা। আকাশ ব্যাপারী সন্টিকি 1500 টাকা।
আকাশ ব্যাপারে 1500। তারপরে
আব্বাস ভাই সুবন্দি পশ্চিম পাড়া 500 টাকা নগদ।
আব্বাস ভাই আল্লাহ 500 টাকা। আল্লাহ এখানে অনেকগুলো লিস্টে দেখলাম, কেউ 500, আল্লাহ কেউ 1000, আল্লাহ কেউ 1500, কেউ 2000। আল্লাহ আপনি সব কিছু দেখছেন।
আরিফ ভাই 1000 টাকা।
আল্লাহ এ দানের উসিলা করে মা বাবারে তুমি মাফ করে দাও।
শাহ আলম ভাই 300 টাকা, শাহ আলম ভাই
আমিন বলেন আমিন। হ্যাঁ, শাহ আলম ভাই কত? 300। শাহ আলম ভাই 300।
হ্যাঁ 300।
আল্লাহ দানখানা কবুল করো।
এরপরে মুক্তার ভাই সন্টিকি, হ্যাঁ আওলাদ ভাই তার দিকে
মোশাররফ মুক্তার ভাই 500 টাকা। আওলাদ ভাই 500। আল্লাহ আল্লাহ যারা দান করছে 500। আল্লাহ তুমি দেখছো, আল্লাহ প্রত্যেকের আত্মস্বজনকে দান করো বেহেশত। আমিন বাড়তে যায় কোন গা? আমিন আমিন আল্লাহ আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মৌলা তুমি হয় জমিন। 1000 2000 করে কি আনে না কে ভাই? এখানে কম দেয় নাকি? তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন, নাই ইনশাল্লাহ। দেখবো কোন আল্লাহর বান্দা মা বাবাকে মোহব্বত করে, বাবা মাকে মোহব্বত করে আল্লাহর ঘরে 1000 করে টাকা যদি 100 জন দেয়, তারপরে 1 লাখ টাকা। ঠিক না ভাই? ঠিক। এলাকার মধ্যে কত মানুষ ভাড়া থাকে, তোমরা ভাড়া থাকো, সেই মমিন সিং সেই অমুক জায়গা তমুক জায়গা থেকে আমাদের এলাকায় থাকো। একদিন মাহফিলে
সাটুরিয়ার হরজত পাগলা 500 টাকা।
সাটুরিয়ার হরজত পাগলা 500 টাকা। আল্লাহ পাগলা মানুষ 500 টাকা করছে দান, বাড়ায় দেন মান। আমিন খান। দাঁড়াতে দেন, দাঁড়াতে দেন।
মাহফিল পরিচালনার ড্রাইভার, গাড়ির ড্রাইভার 500 টাকা।
মাহফিল পরিচালনা গাড়ির ড্রাইভার 500। দেখছেন, আলহামদুলিল্লাহ। ড্রাইভার ভাইয়ের দানখানা কবুল করে নাও, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দিয়া দাও। হুজুর এইসব মানুষকে এলাকার না।
রাজ্জাক ভাই, রাজ্জাক ভাই 4000 টাকা।
রাজ্জাক ভাই 4000। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দিয়া দেন, বলেন আমিন। তাড়াতাড়ি দেন ইনশাআল্লাহ। মা বোনদের কাছে আবারও বাড়ান দেন, 500 1000 টাকা দেনেওয়ালা আছে না? অবশ্যই এই ফ্যামিলির মধ্যে অবশ্যই আছে। আমার আপনার মা বাবা অন্ধকার কবরে শুয়ে থেকে দেখে আমার আপনার দিকে তাকা তাকা বলতেছে, কে যাও রে ভাই আমার কবরের পাশ দিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া।
নিশাদ ভাই 500 টাকা, নিশাদ।
তারা জানো নামাজ পড়ে আল্লাহ রাস্তায় দান করে, সে দানের সওয়াব আমি পাইব কবরে শুইয়া। বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া।
সুরভ ভাই 1000 টাকা।
দুপাশের মাটি এসে চাবু দেয় কবরে, চিৎকার দিয়ে কাঁদি শোনে না কোন লোক। আল্লাহু আকবার। আযাবের পর আযাব চলে, দাও দাও আগুন জ্বলে, আযাবের পর আযাব চলে, দাও দাও আগুন জ্বলে, পানি পানি বলে জীবন, যেতে চাই চলিয়া, বড়ই মুসিবতে আছি, কইও আমার বাড়িতে যাইয়া। তারা যেন নামাজ পড়ে, আল্লাহ রাস্তায় দান করে, সে দানের সওয়াব আমি।
দিল মোহাম্মদ, দিল মোহাম্মদ,
এটা কেরা?
দিল মোহাম্মদ ভাই,
দিন মোহাম্মদ ভাই, দিন মোহাম্মদ ভাই 1000 টাকা।
সুরাব ভাই, সুরাব ভাই,
আল্লাহ তোমার একজন দুইজন বান্দা 500 500। আল্লাহ আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও।
সুরাব ভাই,
আল্লাহ তুমি সোহরাব ভাই 1000 টাকা, আল্লাহ দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও।
সুরাব ভাই, সুরাব ভাই, আকাশ খান, আকাশ খান, আকাশ খান
মালিক রে জানি না কার মা নাই, কার বাবা নাই, কার ভাই নাই, কার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কবরে চলে গেছে। আকাশ খান 1000 টাকা, আল্লাহ দানখানা কবুল করো, জানে মালে বরকত।
একবারে দান করছে, নাম বলেন নাই।
আল্লাহ তোমার একজন বান্দা দান করছে গোপনে, কিয়ামতের ময়দানে সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে একটা আছে আল্লাহ যারা গোপনে দান করছে মালিক আল্লাহ আপনি খুশি হয়ে আপনার বান্দা হোক বান্দি হোক, পরকালীন জিন্দেগিতে গোপনে আল্লাহ দান করছে, আপনি আরশে আজিমের নিচে ছায়া দিন।
সোহাগ ভাই, সোহেল ভাই, সোহেল ভাই 500,
আল্লাহ সোহেল ভাই দান করছে 500, আল্লাহ তুমি দেখছো আরেকজন জাহাঙ্গীর ভাই 500, আল্লাহ তুমি দান গানা কবুল করো।
জাহাঙ্গীর ভাই তার লিখে কাম 200 টাকা।
তাল টেকি তাল আলাদা, অমুকের 200 টাকা, এটা আলাদা নাকি? আল্লাহ তোমার একজন বান্দা দান করছে 200 টাকা, আল্লাহ তুমি দান গানা কবুল করে নাও। আল্লাহ দান করে গেল টাকা, সবাই রে বাড়ি করবে দিও টাকা, আমিন কন। এটাও মনে হয় এটা খুব খুশি, হায় রে হায় হুজুর দোয়া করছে সবাই যেন ঢাকার শহরে বাড়ি হয়। হায় রে হায়, কেউ চাইলো না জান্নাতের মধ্যে একটা বাড়ি চাই। জান্নাতে বাড়ি চান তো ইনশাল্লাহ। জান্নাতে যদি বাড়ি চান, একদিনের কামাই যদি আল্লাহর ঘরে দান করেন কষ্ট হইব, মাসে কামাই করেন মোটামুটি ধরেন 15,500 টাকা।
ভাই সোনামিয়া ভাই, সোনামিয়া ভাই 15 বছর সিমেন্ট, সোনামিয়া ভাই সিমেন্ট দেবো আমরা।
সোনা মিয়া ভাই আল্লাহ এখন সিমেন্টে যাবেন আল্লাহ, তাহলে টাকা কিন্তু রেখে দিলাম ভাই, দিবেন না আর কিছু?
না টাকা উঠালেন।
20,000 দেখছেন আপনারাই মনে করে স্মরণ করে দেন, 20,000 টাকা বলে একজন দিব। এই যে পাইছি পাইছি
বাপের নামে, মা বাপের নামে 10-20 বস্তা, শ্বশুর শাশুড়ির নামে 20 বস্তা, 40 বস্তা সিমেন্ট।
40 বস্তা সিমেন্ট 20,000 টাকা। আমি জানি আমার মসজিদ দোতলা করছি, 40 বস্তা দাম মোটামুটি 20,000 টাকা হয়। আল্লাহর বান্দা নাম কি বাবাজি?
মোহাম্মদ নাসিরউদ্দিন দেওয়ান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আপনার একজন বান্দা নাসিরউদ্দিন দেওয়ান নিজের মা বাবা শ্বশুর শাশুড়ির জন্য আল্লাহ 40 বস্তা সিমেন্ট, জোরে কন মারহাবা, আল্লাহ দান করছে। আল্লাহ দান কানা কবুল করে নাও। আল্লাহ সিমেন্টের ওসিলা করে আল্লাহ শ্বশুর শাশুড়ি মা বাবা সবাই রে আল্লাহ আল্লাহ তুমি কবরটা জান্নাতের বাগান বানায় দেন, বলেন আমিন। আল্লাহ দান করছে সিমেন্ট।
মসজিদের কিশার সাহেব 10,000 টাকা।
কো কো কেশিয়ার সাহেব, কো কেশিয়ার সাহেব আপনি না?
ওই যে কিশার সাহেব, ওই
কেশিয়ার সাহেব 10,000 দিল মানায়, আর 5,000 দিয়ে দিয়েন। হ্যাঁ দিবেন?
দেন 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 15,000 দেন।
আমি বোকা, আমি চাইতে ঠকছি। কি কথা ঠিক না ঠিক? আমি চাইতে ঠকছি, চালাক। ওই মাহফিলে ছিলেন নাকি আপনি? নতুন নগর ছিলেন? হে চালাক লোক। আল্লাহ মসজিদের কেশিয়ার সব 15,000 টাকা, জোরে বলেন মারহাবা, নারে তাকবীর। কেশিয়ার সব 15,000 টাকা, জোরে বলেন মারহাবা। আল্লাহ এক মানুষ, যুবক মানুষ, আল্লাহ আপনার ঘরের কাজের জন্য 15,000 টাকা আল্লাহ দান করছে। টাকা পকেট রাই কোনো ফাঁকা, আল্লাহ করে গেল দান, বাড়ায় দেন, বলেন মান আমিন।
সাইবুল ভাই, সাইবুল ভাই
সাইফুল ভাই দান করছে 500, আল্লাহ তুমি দান করো আর একজনে 200।
আর এক ভাই দিয়েছে।
আল্লাহ আনিস ব্যাপারী, আল্লাহ ব্যাপারী সাহেব, ব্যাপারী এই হুজুর ব্যাপারী মানে কোটিপতি নাকি এলাকায়?
আনিস ব্যাপারী, আনিস ব্যাপারী 10,000 টাকা। হ্যাঁ,
হাই হাই, এটা বলে দিবেন না।
এই যে এই যে এই যে ওই আমার চাচা
কই কই ব্যাপারী সাহেব কো? আহেন বাবাজি, আসেন তো, আসেন আসেন, একটু মুসাফা করি। নাম কি, নাম কি?
আনিস ব্যাপারী, আনিস ব্যাপারী
আনিস ব্যাপারী চাচা আসেন। আরে আমি আপনার ছেলের বয়সের বয়স, আমার বয়স মাত্র 28 বছর। আহেন চাচা, কত কইছেন?
10
এই আপনার চাচা মানুষ, আপনার জন্য দেন 10,000, আমার জন্য দিবেন না 5,000? না না, আপনি 5,000 শিকার যান ইনশাল্লাহ। নারে তাকবীর। আল্লাহ আমার চাচা আনিস ব্যাপারী ও মালিক দিতে চাইলো 10,000, ডাইকাই না আরো 5,000 হলো কয় হাজার? এই জোরে কন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও।
বত্তর 500 ভাই, বত্তর
আনিস চাচার 15, লেখেন লেখেন তাড়াতাড়ি।
লেখছে লেখছে লেখছে
আল্লাহ আনিস চাচার 15,000-এর বিনিময় বাবা মা আত্মীয় স্বজন সবার কবরটাকে জান্নাতের বাগান বানান।
ভাই।
চাচা রাগ টাগ করলেন না তো? ও চাচা রাগ করেন নাই তো? হ্যাঁ মাশাআল্লাহ, সাহস আছে আমার চাচা, সাহসী বলা। যুদ্ধে গেছিলেন না? দাড়ি মারি দেখে তো মনে হয় যুদ্ধে গেছিলেন। ও যুদ্ধের পরে জন্ম। চাচা বল ফেল লেগে বাতা পায় নাই। হাই হাই,
অনেক কাজ আছে, অনেক কাজ আছে, কি করেন? এই শহীদ ব্যাপারী, শহীদ ব্যাপারী 20 বস্তা সিমেন্ট 10,000 টাকা।
টাকা না এই শহীদ ভাই 20 বস্তা আছে না নে? 20 বস্তা 10,000, ঠিক আছে, অনেক অনেক টাকা হয়। না রে তাকবীর। শহীদ ভাই 20 বস্তা সিমেন্ট 10,000 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ তুমি দান, লিখে রেখেন, লিখে রেখেন, অনেক টাকা। 20 বস্তার দাম 10,000, এই 10,000, 20,000 তো অনেক পাইছি আলহামদুলিল্লাহ। ঠিক কথা বলেন। আল্লাহ শহীদ ভাইয়ের দানখানা কবুল করে নাও, জানে মালে বর। কো কো এই লোকটা কো, হায় রে হায়, এক সব খালি চাচার বয়সের বয়স। চাচা 50 বস্তার টাকা কথা ঠিক না, না ওই কথাই কো না বাস। এই যে চাচা, এই লেখেন নাম কি জানি বলে চাচার?
সেবাতুল্লাহ, সেবাতুল্লাহ।
শিফাতুল্লাহ চাচা 50 বস্তা সিমেন্ট 5,000 টাকা ধরে বলেন মারহাবা। আপনি গো মারহাবা বলে বুঝায় আরো কম দিব কিন্তু। এই যে কোন মারহাবা। আল্লাহ চাচার দানখানা কবুল করো। 50 বস্তা সিমেন্ট আবদার করলাম 5,000, মোটামুটি 60 বস্তা হইছে নাকি? একজন আল্লাহর বান্দা 40 বস্তা, এই চাচারে দিয়ে 100 সই করবো, আর একজন 40 বস্তা হইলে হয়।
মুখলেস ব্যাপারী 50,000 টাকা, 5,000 টাকা নগদ আর 500 টাকা বাকি।
কো ওই চাচা কো
এই যে এই যে এই যে আমার মামু, মানে মসজিদের কমিটি মানে 5,000 টাকা আমি পাইছি।
5,000 নগদ। হ্যাঁ মসজিদে
এই যে হ্যাঁ ভাই মুখলেস ব্যাপারী।
আপনি ছোট ভাই, নাম কি? মোখলেস ব্যাপারী। 50,000 টাকা জোরে বলেন মারহাবা। 5,000 টাকা নগদ, 45,000 টাকা বাকি। আমি জানি শহরের মানুষ দিয়ে দেবে ইনশাল্লাহ।
শুনেন, ওই আমাদের একটা ফুফু আছে, সবার বড় বড় ফুফু, 20 বস্তা সিমেন্ট ফুফু।
আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও। বড় ফুফু না রে তাকবীর।
হ্যাঁ,
মনে করছিলাম মা বোনেরা মনে হয় একবারে ঠগাইবো, কারণ ওয়াজি তো করে পারি নাই, কোনো সাইজ পাইলাম না আসলে ওয়াজে।
এই বড় ফুফু দেখেন। আর ওনার স্বামী,
কিন্তু তারপরে মা বোনেরা আল্লাহ 20 বস্তা সিমেন্ট একজনেই, না রে তাকবীর। আল্লাহ আমার মায়ের দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, অশান্তি দূর করে।
স্বামী মানে সুরত আলী খান, উনিও 20 বস্তা।
ওনারই স্বামী কি নাম?
সুরত আলী খান,
সৌরত আলী খান। সৌরত আলী খান উনিও 20 বস্তা।
মানে ফুফু 20 বস্তা। হ্যাঁ
আরে ফুবু 20 বস্তা, ফুবু 20 বস্তা, কয় দেন না?
হ্যাঁ, সেটা তো বললাম।
সুরত আলী খান ফুপু 20 বস্তা, ফুপা 20 বস্তা। না রে তাকবীর। আল্লাহ ফুপা ফুপুর দানখানা কবুল করো, বলেন আমিন। আল্লাহ ফুপা ফুপা 20, ফুপু 20, মোট 40 বস্তা। আল্লাহ তার ছেলে মেয়ে নাই নে?
আছে ওই যে স্বামী, ওই যে আলেম, আলেম
আলী আসগর বাবা মার নামে 10 বস্তা সিমেন্ট।
কি কি কি?
আলী আসগর
আলী আসগর সাহেবের বাবা মার নাম জন্য 10 বস্তা।
10 বস্তা সিমেন্ট।
কই হে লোকটা কো?
আর তার শ্বশুরের বাবা মার নামে 10 বস্তা সিমেন্ট, 20 বস্তা টোটাল।
শ্বশুরের বাবা মার নামে, নিজের বাবা মার নামে 10 বস্তা। আলী আসগর সাহেব মোট কয় বস্তা হয়?
20 বস্তা।
20 বস্তা। নিজের বাবা মার জন্য, শ্বশুরের বাবা মার জন্য। তাহলে দাদিতে চলে গেল না শ্বশুর শাশুড়ির জন্য?
আছে।
শ্বশুর
শ্বশুর শাশুড়ি, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। আল্লাহ আলী আসগর সাহেব নিজের বাবা মার জন্য 10 বস্তা না, আর শ্বশুর শাশুড়ির জন্য 10 বস্তা, মোট 20 বস্তা। জোরে কোন মারহাবা।
ভাই
কেউ কেউ রে কম ভালোবাসা কম না।
ভাই সভাপতি সাহেবের ছেলে অর্থাৎ মানে এই, হ্যাঁ এই যে রিজবি মানে শামীম ভাই, উনি দিছে ৭,০০০ টাকা দিছে নগদ।
হ্যাঁ এই ইনি শামীম ভাই কই?
আর উনি সভাপতি বাবা, ওনার যে ছেলে বাবা সভাপতি, উনি ৬০ বস্তা সিমেন্ট।
সভাপতি 60 বস্তা আর উনি 10,000।
উনি ছেলে মানে টাকা দিয়েছে ৭,০০০ টাকা, মানে পোস্টার বাবা
ও আর পোস্ট হবে 7,000, 50 বস্তা সিমেন্ট।
৬০ বস্তা।
ওই দেখছো আমি কমায় ফেলাই নাকি 70 বস্তা কম? আল্লাহ শামীম ভাই আল্লাহ 7,000 টাকা দিয়েছে, তার বাবা 60 বস্তা সিমেন্ট। জোরে কোন মারহাবা, নারে তাকবীর। আল্লাহ শামীম ভাইয়ের দানখানা কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, হায়াতে জিন্দেগিতে বরকত দেন, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যা আছে রক্তের সম্পর্কে সবাইকে জান্নাত দান করেন, আমিন কন।
মাস্টার জিয়া এই পোস্টার বাবার ৬,০০০ টাকা দিচ্ছে হাজির তোরাবল স্কুলের মানে পরিচালক।
মাস্টার যে মাস্টার সাহেব তোরাব আলী সাহেবের স্কুল নাকি?
হ্যাঁ উনি মানে প্রিন্সিপাল।
খালি মাস্টার সাহেব কোন, আল্লাহ দেখতেছে।
আচ্ছা মাস্টার জিয়া সাহেব,
মাস্টার জিয়া সাহেব এটা বাবু 6,000, পোস্টার বাবু 6,000 টাকা। আল্লাহ দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও। আচ্ছা আপনাদের
মাওলানা কামাল সাহেব, মাওলানা কামাল সাহেব কন্ডা ১০ বস্তা সিমেন্ট।
মাওলানা কামাল সাহেব কন্ডা 10 বস্তা সিমেন্ট। মাওলানা মানুষ আল্লাহ কামাল ভাইয়ের দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, সমস্ত রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো, বলেন আমিন আমিন আমিন। আল্লাহ
আমার বাবা ২০ বস্তা সিমেন্ট।
আপনার বাবা, আপনার নাম জানি কি?
মাওলানা হোসেন আহমেদ।
হোসেন সাহেবের বাবা 20 বস্তা সিমেন্ট, জোরে বলেন মারহাবা। আল্লাহ মসজিদের ইমাম ও খতিব সাহেবের বাবা, ও মালিক এই ঘরের কাজের জন্য 20 বস্তা সিমেন্ট আল্লাহ দানখানা কবুল করে নাও, জানে বলে বরকত দিয়ে দাও, বরকত দান করেন, বলেন আমিন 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 আল্লাহ আমিন। দানকারীদের জন্য মৌলা তুমি হয় জামিন, নদীরে কুল ভাঙে ও কুল গাড়ে। এই 20 বস্তা পাইলাম।
জনি খান উনি তো টাকা দিছে, আবার ৩০ বস্তা সিমেন্ট
জনি খান কত টাকা দিছে? কত টাকা দিছে আগে?
২,০০০ টাকা দিছে নগদ।
হ্যাঁ হ্যাঁ, কো ভাই কো,
আমার মামু আবার ৩০ বস্তা সিমেন্ট। উনি বিশিষ্ট ব্যবসায়ী, চাউল ব্যবসায়ী, গরবার ব্যবসায়ী।
কি ব্যবসায়ী? হাই রে চাউলের দাম, সবজি ব্যবসায়ী হলে বলতাম মনে করতাম যে এখন অধপতন শুরু হয়ে গেছে। একটা কপি 1 কেজি কিনছি 1 কেজি 120 টাকা, এখন একটা 1 টাকা।
বাতমারি মারাও বাংলাদেশের হাতে, মনে করছে যে পেজ না দিলে বাংলাদেশের মানুষ সব মেরে দেবো খায়া ফালা দেবে এটা। একটা কথা সবসময় মনে রাখবেন, দাদা বাবুরা কখনো মুসলমানের ভালো চায়, কোনোদিন চায়ও নাই, চাবেও না, কিয়ামত পর্যন্ত চাবেও। দাদা বাবুর চলে রাখবেন। ও জনি ভাই, কো জো ভাই, চাউল ব্যবসায়ী, এক সিজনে যদি আপনি 10-20 বস্তা যে আটকে থাকে কথায় কথায়, এই 30 বস্তার দাম হয়ে যাবে।
সাইদুল ভাই,
50 বস্তা দেন। হ্যাঁ না ওই ভাই 50 বস্তা সই করেন, 30 আর 20 বেশি না, আর মাত্র 10,000 টাকার মামলা। আর ভাই মানুষ না রে তাকবীর, জনি ভাই 50 বস্তা সিমেন্ট জোরে কোন মারহাবা, না রে তাকবীর। 15,000 টাকা তো পাই নাই, 30,000 পাইছি, 20,000 পাইছি, 15,000 টাকা কি মাপ যাইব না কি এলাকা? এটা সিস্টেম আছে না?
আছে আছে ভাই আছে,
না না আমি সিস্টেম, আমি 30,000 পাইছি, 20,000, 15,000 পাইছি না।
বলে পাইছি। এই যে আব্দুল করিমের যে ভাই, উনি বড় ভাই, অত্যন্ত সরল মানুষ। এই মাহফিলে আমার সাথে আজকে একটা মাস ধরে উনি খাটতেছে, খুব বড় মানুষ আমার চাচা।
দিছে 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 না, আলহামদুলিল্লাহ পাইছি।
উনি হলো 15,000 টাকা, 15,000 টাকা দেবো।
ও 15,000, না রে তাকবীর। অনেক পরিশ্রম করছে চাচা মিয়া, 15,000 টাকা তো চাচা আছেন না? চাচা কষ্ট নিলেন মনে, আমি আবার খোঁচাতে পাই গেলাম তো 15,000 তো পাইলাম না। আমি আবার বলি টুলি না, চাচা রাগ করেন না। আল্লাহ আমার চাচা মিয়া 15,000 টাকা জোরে কন মারহাবা। অনেক পরিশ্রম করে যে আল্লাহ, আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। তাড়াতাড়ি 500 করে দেও তো শরীক থাকা যায় ইনশাল্লাহ, সবাই দেখে ইনশাল্লাহ, একটু মেহরবানি করে তাড়াতাড়ি ইনশাল্লাহ।
মনসুর ভাই,
হ্যাঁ
আর ভোট তো তোমার
মনসুর ভাই গো,
মনসুর ভাই 10,000 টাকা।
মনসুর ভাই 10,000 ভাই মনে হয় মিল করে রাখছে, কারণ হইলো হুজুর 30-এর পরে 20, 20-এর পরে 15, এরপর 10।
করিম কাকার বাইশতে আপনার বাইশতে
ও মনসুর ভাই বেশি টেশি দেওয়া যায় না নাকি বাকি? আচ্ছা মনসুর ভাই 10,000 টাকা ধরে বলেন মারহাবা। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দেন, বলেন আমিন। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় বাড়ি, দুনিয়াতে দান করিলে আখেরাতে হয় গরবারি, দিয়ে দন বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ।
শোনেন, মাওলানা আতাউল্লাহ সাহেব আমার সাহেবের এক বন্ধু, এক গাড়িটা দেবো।
কি এটা মাওলানা আতাউল্লাহ সাহেব, আমার এদের হুজুরের বন্ধু আতাউল্লাহ, মাওলানা আতাউল্লাহ সাহেব, এক গাড়ি সিমেন্ট।
হ্যাঁ, এইটা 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 দুই নম্বর এইটা।
এটা হায় রে হায়, আমি সিমেন্টের মধ্যে আছি। না রে তাকবীর। মাওলানা আতাউল্লাহ সাহেব, আল্লাহ এক গাড়ি ইট, আল্লাহ আপনি জান্নাত করে দাও। ঠিক
প্রধানমন্ত্রীর আগমন প্রধানমন্ত্রী
আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও। প্রধানমন্ত্রী, প্রধান বক্তা, আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, আমিন বলেন। তাড়াতাড়ি এক গাড়ি পাইলাম, আর দিবেন না নাকি সিমেন্ট মেমেন্ট?
প্রধান বক্তা ঢুকছে, একটু ই করে।
আসুক, তা কি করবো আমি? তাকে দিব নাকি?
না, কিছু দিলাম না।
আপনারা দেন,
আর কতক্ষণ?
তাড়াতাড়ি টাকা দেন। তার আমি হলে টাকা উঠে ফেলে লাগাইছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান মেহমানের আগমন, নারায়ে তাকবীর।
এই ভাই, আপনারা রাগ করতেছেন নাকি? যারা দ্বিতীয় বক্তা থাকে ওনারা উঠে চিন্তা ভাবনা করে ওয়াজ কোন দিকে নিব, ওই নিতে নিতেই শেষ। এই জন্য দ্বিতীয় বক্তা হইলে ওইভাবে কিন্তু ওয়াজ করা যায় না, কিন্তু ডাকাতি করা যায়। কি করা যায়? ডাকাতি করা যায়। ডাকাতিতে এতক্ষণ করলাম, রাগ করলেন নাকি? রুমাল দিয়ে দেন হুজুর, রুমাল দিয়ে দেন।
সাইদুল ব্যাপারী মা বাবার নামে 10 বস্তা, 5 বস্তা সিমেন্ট।
সাইদুল বাবারি 5 বস্তা মা বাবার জন্য 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও।
ভুট্টু ভাই, ভুট্টু ভাই 500 টাকা।
বুট্টু ভাই 500, আল্লাহ আল্লাহ তুমি দেখছো, বুট্টু ভাই আত্মীয় স্বজনদের দান করে দাও বেহেশত। আল্লাহ আমিন, আমিন, আল্লাহ আমিন। দানকারীদের জন্য মওলা তুমি হয় জমিন। ও মোহাব্বতের ভাই, কেউ 500 1000 মা বাবার জন্য। আরে মা বাবা অন্ধকার কবরে শুয়ে দেখে দেখে আমাকে আপনাকে আনোয়ার ভাই 5 বস্তা সিমেন্ট, আল্লাহ দানখানা কবুল করো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতে জিন্দেগিতে বরকত দাও, রিজিকের মধ্যে বরকত দেন, বলেন আমিন।
আনোয়ার 5 বস্তা সিমেন্ট। আনোয়ার,
হৃদয়
ও আনোয়ার ভাই 10 বস্তা,
আনোয়ার ভাই, আনোয়ার ভাই 10 বস্তা সিমেন্ট, আল্লাহ তুমি দানখানা কবুল করো, জানে মালে বরকত দাও, হায়াত।
10 বস্তা, 10 বস্তা।